আমি মোহাম্মদ রুকনুজ্জামান রাজু, বর্তমানে কাজ করছি সেলসে, রিটেল সেলসে। তো সেলসের পাশাপাশি ট্রেনিং রিলেটেড কাজ করতে আমার খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে দু একটা করে ভিডিও তৈরি করি। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা বা এই টিউটোরিয়ালটা আপনাদের ভীষণ কাজে লাগবে, কারণ আমি আজকে কথা বলবো কাস্টমারদের ক্লাসিফিকেশনের যে কোনো একটা মেজর ক্লাসিফিকেশন নিয়ে। মানে আমাদের স্টোরে কিন্তু প্রচুর কাস্টমার আসে সারাদিন, ধরেন 100, 150, 200, যে কাস্টমারই আসুক না কেন, এই টোটাল কাস্টমারকে কিন্তু ভাগে ভাগ করা যায়। টোটাল 15টার মতো ক্লাসিফিকেশন আছে, মানে কাস্টমারের কিন্তু ক্লাসিফিকেশন থাকে। এই যে টোটাল 15টা ক্লাসিফিকেশন আমরা ভাগ করছি, এই 15টার ভিতরে সবচাইতে ফ্রিকুয়েন্ট যে কাস্টমার আপনারা পান সেটা হচ্ছে লুকার্স ক্যাটাগরি। এই লুকার্স ক্লাসিফিকেশনের কাস্টমাররা তারা আপনার স্টোরে আসলে কিভাবে বুঝবেন তারা লুকার্স এবং কিভাবে তাদেরকে সার্ভিস দিবেন, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। চলেন শুরু করি। লুকার্স কাস্টমারদের কোনো ভিজিটের কোনো প্যাটার্ন থাকে না, তারা র্যান্ডম ভিজিট করতে থাকে। যেমন আপনারা স্টোরের এক এক ব্র্যান্ড এক একটা জায়গায় রাখেন, তো ওনারা কোনো পার্টিকুলার ব্র্যান্ডের প্রতি লয়াল না, কোনো পার্টিকুলার ডিজাইনের প্রতি লয়াল না, কোনো পার্টিকুলার ক্যাটাগরির প্রতি লয়াল না। তারা কিন্তু ফ্রিকুয়েন্ট সুইচ করতে থাকে। প্রথমে ধরেন শুতে গেল, তারপরে সে স্যান্ডেলে চলে যাবে, স্যান্ডেল থেকে অ্যাপারেলসে চলে যাবে, অ্যাপারেলস থেকে সে দেখবেন যে দুই ফিতের স্যান্ডেলে চলে গেছে, পন্স প্লাস্টিকে চলে গেছে। তার মানে তার প্যাটার্নটা অ্যাকচুয়ালি সে নিজেই জানে না সে কোন প্যাটার্নে ভিজিট করছে। আমরা যখন দেখি যে কোনো কাস্টমার ফ্রিকুয়েন্টলি ক্যাটাগরি সুইচ করছে, আমরা কিন্তু সবসময় তাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু এইটা খুবই ভুল একটা ধারণা। আমি যখন বুঝেই ফেলি যে এই কাস্টমারের কাছে আজকে আমি সেল করতে পারবো না, তখন তার প্রতি আমরা অ্যাটেনশন দেই না, তাকে ইগনোর করা শুরু করি। এটা ভীষণ বড় ভুল। হ্যাঁ, কেন ভুল ভিডিওর বাকি অংশে কিন্তু আপনারা আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকবেন। তো আমরা প্রথমে এটাকে আমরা ডায়াগনোসিস করে নিই। মানে ডায়াগনোসিসকে আমি কেন বললাম যে একজন ডাক্তার কিন্তু ওষুধ বানায় দেয় না, ডাক্তার রোগীর সিমটমের সাথে ওষুধ ম্যাচ করে দিয়ে দেয়। তো আপনাকে ঠিক একইভাবে এই কাজটা করতে হবে। আমার এই যে 15টা যেই কাস্টমারের ক্যাটাগরি আছে, আমি একটা একটা করে ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসবো। তো আজকে যেমন লুকার নিয়ে কথা বলবো, এরপরে আস্তে আস্তে অন্যগুলো নিয়ে কথা বলবো। তো আপনাকে যেটা করতে হবে যে এই যে লুকার্সদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তার সাথে ম্যাচ করাইতে হবে। হ্যাঁ, এটা লুকার্স কিনা। প্রথমে আপনি যখন ডায়াগনোসিস করে ফেললেন বা আইডেন্টিফাই করে ফেললেন যে এটা লুকার্স, এখন লুকার্সদের আপনি সার্ভিস কীভাবে দেবেন সেই প্যাটার্নে আপনি চলে আসবেন। তো আমি প্রথমে বললাম যে আমরা যখন বুঝে ফেলি যে এই কাস্টমারটা লুকার্স, তখন কিন্তু আমরা তাকে আর অ্যাটেনশন দেই না, তাকে ইগনোর করা শুরু করি। এটা কিন্তু অনেক বড় ভুল। তো আসুন আমরা আগে জেনে নিই লুকার্সদের ক্লাসিফিকেশন কী। তো লুকার্সের প্রথম ক্লাসিফিকেশন হচ্ছে ক্যাজুয়াল লুকার্স। তো এদের ক্ষেত্রে যেটা হয় যে এরা যে কোনো একটা কাজে বাইরে আছে, তো শোরুমের বাইরে এতক্ষণ দাঁড়ায় থাকবো বা রাস্তায় এতক্ষণ দাঁড়ায় থাকবো, যাই পাশে একটা স্টোর দেখলাম বা একটা শোরুম দেখলাম, যাই একটু ঘুরে আসি। তো এরা হচ্ছে ক্যাজুয়াল লুকার্স, মানে এরা বেসিক্যালি কেনার ইন্টেনশন নিয়েই আসবে না, এরা কেনার ইন্টেনশন নিয়ে আসবে না, কিন্তু তারা যে কিনবে না এটা কিন্তু না, তার ভিতরে কিন্তু ইম্পালসিটি থেকে থাকতে পারে। যেমন আমরা যতদূর জানতে পারি যে এই লুকার্স যারা আসে, এই লুকার্সের প্রায় 20 থেকে 30% তাদের ভিতরে কিন্তু একটা ইম্পালসিটি থেকে থাকে। কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে যায় তারা কিন্তু কিনে ফেলে। সো লুকার্সের ভিতরে কিন্তু একটা মানে উৎসাহিত মন থাকে, সেটাকে আপনাকে জাগ্রত করতে হবে। সেটা জাগ্রত করার জন্য আপনি কী করবেন এই বিষয়ে একটু পরে আসছি। তবে লুকার্সের প্রথম ক্লাসিফিকেশন আমরা কি জানলাম, ক্যাজুয়াল লুকার্স। তো এরপরে আরেকটা লুকার্স থাকে, হচ্ছে সোশ্যাল লুকার্স। সোশ্যাল লুকার্স কারা? এরা বিভিন্ন ওর ফ্রেন্ড আসছে কিনতে, ফ্রেন্ডের সাথে আসছে, তো তার ফ্রেন্ড জিনিস দেখতেছে, সেও দেখতেছে, কিন্তু কিনবে তার ফ্রেন্ড, এই কাস্টমার কিনবে না, বাট সে কিন্তু পটেনশিয়াল। দেন হচ্ছে ফিউচার প্ল্যানার লুকার্স। তো ফিউচার প্ল্যানার লুকার্স কী করে? এরা মাসের 20 তারিখের দিকে আসে, 20 থেকে 25 তারিখের ভিতরে আসে। এদের ইন্টেনশন কি থাকে? এরা একটা প্রোডাক্ট চয়েস করে, হ্যাঁ, চয়েস করে রাখে। এরা কোনো একটা অ্যামাউন্ট পাইলে, অর্থাৎ স্যালারি পাইলে কিনতে পারে, বা বোনাস পাইলে কিনতে পারে, বা যে কোনো একটা জায়গা থেকে সে একটা বাজেট পাবে, সে বাজেট পাইলে কিনবে, কিন্তু আগেই সে গিয়ে সিলেক্ট করে আসে। এরা কিন্তু খুবই পটেনশিয়াল। ওই যে আপনি যখন ইগনোর করছিলেন তখন যদি তাকে ইগনোর করে ফেলেন, সে কিন্তু ওই চয়েসের লিস্ট থেকে আপনাকে বাদ দিয়ে দিবে। ধরেন আপনি এ ব্র্যান্ডে আছেন, তো বি ব্র্যান্ডের দোকানে সে চলে যাবে, বা সি ব্র্যান্ডের দোকানে সে চলে যাবে, বা ডি ব্র্যান্ডের দোকানে সে চলে যাবে। আপনার এই যে ইগনোরেন্সের কারণে সে কিন্তু আপনার পুরো ব্র্যান্ডটাকে সুইচ করে দিচ্ছে। সুতরাং যখন আপনি যদি লুকার্স সে বুঝেনও, তাও তাকে ইগনোর করবেন না। আর একটা হচ্ছে ইনফরমেশন শিকার। এরা কিন্তু খুব মারাত্মক লেভেলের লোকার। এরা কিন্তু রিসার্চার কাস্টমারের সাথে প্রায় এদের যায়। এরা কি করে, এরা বাটাতে গেছে ধরেন, গিয়ে একটা জুতা দেখে আসছে, তো বাটার জুতাটা তার পছন্দ হয়েছে, কিন্তু সে এখন যাবে কি এপেক্সে, এই টাইপের জুতা এপেক্স কেমন প্রাইস রাখতেছে। তারপরে সে যাইতে পারে বেতে, বে এই প্রাইস এই টাইপের জুতা কত টাকা দাম রাখতেছে। এরপরে সে লোটোতেও যেতে পারে, লোটো এই টাইপের জুতা কত টাকা দাম রাখতেছে। আবার সে লোকালেও যেতে পারে, লোকাল বা চাইনিজ প্রোডাক্টের এই টাইপের জুতায় কত টাকা দাম রাখতেছে। তো আমি জাস্ট তাদের নেচারটা বললাম আপনাকে যে এরা কিন্তু ইনফরমেশন শিকার হিসেবে আসে। এরা আসবে, দেখবে, অ্যানালাইসিস করবে, কম্পেয়ার করবে। হ্যাঁ, এখন এই মুহূর্তে যদি আপনি তাকে খুব সুন্দরভাবে একটা সার্ভিস দিতে পারেন, ভালো একটা এক্সপোজার দিতে পারেন, তাকে কিন্তু আপনি কবজা করে নিতে পারবেন। সো আমরা লুকার্সের চারটা ক্যাটাগরি বুঝলাম। এখন লুকার্সকে আপনি সার্ভিস কীভাবে দিবেন? দেখেন, লুকার্সকে সার্ভিস দেওয়া কিন্তু একটু কঠিন আছে। একটা লোক যে কেনার ইন্টেনশন নিয়ে আসে নাই, কিন্তু তাকে কেনাইতে হবে, এটা কিন্তু টাফ জব, বাট এটা পসিবল, খুব ভালোভাবে পসিবল। আপনার কিছু ম্যাটারকে আপনি ঠিকঠাক রাখবেন। প্রথমত আপনার স্টোরের ভিএম ঠিক রাখতে হবে, আপনার স্টোরের ডেকোরেশন ঠিক রাখতে হবে। ডেকোরেশনটা অর্থাৎ কোন রাইট প্রোডাক্টটা রাইট জায়গায় রাখলে রাইটভাবে ফোকাস পড়ে। তো আপনি ভালো একটা প্রোডাক্টকে নিচের সারিতে রাখছেন, খারাপ একটা প্রোডাক্টকে উপরের সারিতে রাখছেন, এটা হবে না। এটাতে চয়েস করতে সে পারবে না। মানে একটা খারাপ প্রোডাক্টকে যদি একটা প্রাইম লোকেশনে দেন, তার এক্সপ্রেশন বা তার এক্সপোজার কিন্তু ভালো হয়ে যায়। তো এই কারণে আপনার ভিএমটা হইতে হবে খুবই অপটিমাম লেভেলের। এরপরে কি, শোরুমের টেম্পারেচার। একটা কাস্টমার যে কিনবে না, সে আসছে, কিন্তু তাকে কিন্তু আপনি ভালো একটা এনভায়রনমেন্ট দিতে হবে, ভালো একটা অ্যাটমসফিয়ার দিতে হবে, যাতে করে ওই যে আপনার স্টোরের অ্যাটমসফিয়ারটা আপনার প্রোডাক্টের গ্যাপগুলোকে, ল্যাকিংসগুলোকে অনেক সময় কাভার করে দেয়। সুতরাং ভালো একটা অ্যাটমসফিয়ার যদি আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, অ্যাটমসফিয়ার হচ্ছে কী পড়ে, এসির টেম্পারেচার। এসির টেম্পারেচার অনেক সময় দেখা যায় যে স্টোরে কাস্টমার না থাকলে বা যে কাস্টমার কিনবে না তাকে ইগনোর করা হয়, বা যেটা করা হয় এসি অফ করে দেওয়া হয়। এইটা খুব মারাত্মক রকমের ভুল। সে খুব ইনসাল্টেড ফিল করতে পারে, সে পরবর্তীতে আপনার স্টোরেই কোনো দিন আসবে না, এরকমও হইতে পারে। সো অ্যাটমসফিয়ার ঠিক রাখবেন, ভিএম ঠিক রাখবেন। এরপরে আসে কার্টেসি। তো কার্টেসির ব্যাপারটা, একটা কাস্টমার ঢুকলে আপনি তাকে তো অভিবাদন জানাবেনই, তো সেখানে তাকে কেনার জন্য জোরাজোরি করলে সে কিন্তু মুভ করবে, আবার না মানে কেনার জন্য তাকে উৎসাহিত করতে হবে। এখন এই কাজটা আপনি কীভাবে করবেন? ট্রায়াল করানো যেতে পারে। একটা কথা তো আপনি বলতেই পারেন যে স্যার আপনি কেনেন না কেনেন পরের কথা, একবার ট্রায়াল করে দেখেন, ট্রায়াল রুম পাশে আছে। তো এই যে তাকে খুব পোলাইটলি আপনি ইনসিস্ট করেন প্রোডাক্টটা ট্রায়াল করার জন্য। প্রোডাক্টটা ট্রায়াল করলে 80% সেলস হয়ে যায়। মানে ট্রায়াল করলে মানুষের যখন লুকিং গ্লাসে দেখে, স্টোরের ভিতরে তো সব চকচকা থাকে, তাকে দেখলে মানুষ সবসময় নিজেকে সুন্দর দেখতে চায়। তো এই প্রোডাক্টটা যদি আপনি ট্রায়াল করে ফেলাইতে পারেন, তাহলে কিন্তু আপনার 80% সেলস হয়ে গেল। এখন সেই দিন যদি না হয়, আপনি তার ফোন নাম্বার রেখে দেন যে স্যার আপনি তাহলে ফিউচারে কোনো ডেটে কিনতে চাইলে আপনি জানান কবে আপনি কিনতে চান, আমি সেদিন ফোন দিয়ে মনে করাই দিব। বা এই যে এইভাবে যদি আপনি তাকে সার্ভিসটা প্রোভাইড করতে পারেন, সেই লোকটা আজকে কেনার স্কোপ বেড়ে যায়। আজকে যদি নাও কেনে, ভবিষ্যতে যদি সে এই জিনিসটা কেনে আপনার কাছেই ঘুরে আসবে। এই যে সামান্য কয়েকটা বিষয় যদি আপনি মেনটেন করতে পারেন। আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে কি তার সাথে কানেকশন বিল্ডিং। মানে আমরা সবাই কিন্তু একে অপরের উপর সাথে কানেক্টেড হতে চাই। ধরেন সে কিন্তু ফ্রিকোয়েন্টলি প্রোডাক্ট দেখতেছে, আপনি তাকে অ্যাটেন্ড করে যাচ্ছেন। সে শুয়ের পরে গেল শার্টে, শার্টের পরে গেল পাঞ্জাবিতে, পাঞ্জাবির পরে গেল শাড়িতে, শাড়ির পরে অনেক কিছু যেতে পারে, কিন্তু আপনি এই ফাঁকে তার সাথে একটু গল্প করতে থাকেন। স্যার বাসা কোথায়? ধরেন তার বাসা আপনার বাসা একই জেলায় হয়ে গেল, আপনি কিন্তু একটা কানেকশন পেয়ে গেলেন। বা তার বাসায় আপনার, তার এলাকার ধারে আপনার একজন পরিচিত মানুষ বা বন্ধু বা আত্মীয় স্বজন থাকে, আপনার একটা কানেকশন হয়ে গেল। সে যেই কলেজে পড়ছে আপনিও সেই কলেজে পড়ছেন, আপনি কানেকশন পেয়ে গেলেন। এই যে এইভাবে আপনি একটা কানেকশন যদি বিল্ড আপ করতে পারেন, তাহলে ওই যে হতে পারে সে অন্য একটা ব্র্যান্ডে একটা জিনিস দেখে আসছে বা আরেকটা ব্র্যান্ডে একটা জিনিস দেখতে যাবে। এখন যখন কানেকশন হয়ে গেল, সে কিন্তু আপনাকে ট্রাস্ট করা শুরু করবে, সে আপনাকে সুইচ করবে না। তখন সে কী করবে, আপনার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার ব্যাপারে সে ওপেন হবে। তখন ধরেন প্রোডাক্টটা একটু একটু খুঁত থাকলেও বা তার পুরোপুরি পছন্দ না হলেও সে যদি আরেকটু খুঁতখুঁতাইতো, কিন্তু ওইটা কানেকশনের জন্য মিটিগেট হয়ে যাবে। তখন সে আপনার প্রতি পুরোপুরি ওপেন হয়ে যাবে। তখন সেটা কী করলো, তাহলে সেদিন না কিনলে আরেকদিন ডেট নেন, আরেকদিন এসে দেখে গেল, বা আপনার সাথে যেহেতু পরিচিত হয়ে গেল, এরপরে তাকে কিন্তু আপনি লয়াল কাস্টমার বা পার্মানেন্ট কাস্টমার কিন্তু বানাইতে পারবেন। সো লোকালস কাস্টমারকে কখনো ইগনোর করবেন না।